বছর শেষে মধ্যবিত্তদের মুখে হাসি ফুটল। মাত্র দশ টাকায় রিচার্জ, তিনশো পঁয়ষট্টি দিনের বৈধতা সহ ট্রাইয়ের নির্দেশে ফিরবে আরও অনেক সুবিধা। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন যে আমরা যে সমস্ত মধ্যবিত্ত পরিবার যারা আছি, মধ্যবিত্ত পরিবারে যারা মানুষ আছি বা গরিব ঘরে যারা মানুষ আছি, তাদের জন্য মোবাইল রিচার্জটা একটা বিরাট বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জিও থেকে শুরু করে এয়ারটেল, বিএসএনএল, ভোডাফোন, ভিআই সমস্ত কোম্পানি কিন্তু তাদের রিচার্জের দাম বাড়িয়েছে। এতটাই দাম বাড়িয়েছে যে আমরা রিচার্জ করতে কিন্তু হিমশিম হয়ে যাচ্ছি। এক একটা পরিবারে আমাদের অনেক করে কিন্তু ফ্যামিলি মেম্বার আছে এবং প্রত্যেকের হাতে কিন্তু আমাদের স্মার্টফোন আছে, আর সেই স্মার্টফোন রিচার্জ করতে গেলে আমাদের পুরো প্রচুর করে টাকা আমাদের কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে। আর সেটা থেকে মুক্তি পেতে ট্রাই নতুন নির্দেশ আনলো আর মধ্যবিত্তদের মুখে হাসি ফুটালো। মাত্র দশ টাকায় কিন্তু এরপর থেকে রিচার্জ হবে এবং তিনশো পঁয়ষট্টি দিনের বৈধতা পাওয়া যাবে। তো চলুন আমরা এই বিষয়টা একটা নিউজের মাধ্যমে দেখে নিই যে ট্রাই নতুন কি নির্দেশ এনেছে এবং দশ টাকায় তিনশো পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটি আমরা কিভাবে পাবো। তো চলুন আমরা প্রথমে দেখে নিই কি আছে আমাদের নিউজের মাধ্যমে। আচমকা মোবাইল রিচার্জের খরচ বৃদ্ধিতে চরম বিপদে পড়েছিলেন আমজনতা, যেটা আমরা দেখেছিলাম যে কিছুদিন আগেই কিন্তু জিও তার রিচার্জের দাম কিন্তু বাড়িয়ে গিয়েছিল, আর যার ফলেই কিন্তু আম জনতা বা গ্রাহকরা কিন্তু খুবই বিপদে পড়েছিল। আর সেখানেই হিরো হয়ে উঠে এসেছিল বিএসএনএল, এবং সেই বিএসএনএল কতটা কি উন্নতি করতে পেরেছে সেগুলো আমরা এখন যাচ্ছি না। আমরা এখন দেখব যে দশ টাকায় আমাদের ট্রাই কি সুবিধা দিতে চলেছে। বিশেষ করে গ্রামের দিন আনা দিন খাওয়া মানুষ, তবে নতুন বছরের গ্রাহকদের জন্য সুখবর শোনালো Telecom Regulatory Authority of India TRAI. নতুন বছরের সস্তা হচ্ছে মোবাইল রিচার্জ। ট্রাই সূত্রের খবর, একশো কুড়ি কোটির বেশি মোবাইল গ্রাহক রয়েছে দেশে। তাদের কথা মাথায় রেখে নতুন নিয়ম এনেছে ট্রাই। নতুন নিয়ম এনেছে ট্রাই। কি সেই নতুন নিয়ম? তো চলুন আমরা দেখে নিই সেই নতুন নিয়মটা কি। ট্রাই সূত্রে জানা গিয়েছে ফিরতে চলেছে দশ টাকা রিচার্জ প্ল্যান। আমরা অনেকেই জানি যে এক সময় কিন্তু দশ টাকা রিচার্জ প্ল্যান ছিল। দশ টাকার আমরা ভাউচার কিনতাম, কিনে সেটাকে ঘষে ঘষে তার সেখানে একটা নাম্বার থাকতো, সেই নাম্বার দিয়ে কিন্তু আমরা রিচার্জ করতাম। তো সেই পুরনো কথা আমাদের কিন্তু এখন মনে পড়ে যাচ্ছে এবং সেই দশ টাকার রিচার্জ বা ভাউচার প্ল্যান কিন্তু আবার আনতে চলেছে ট্রাই সূত্রের খবর। ট্রাই কিন্তু এই নির্দেশিকা জারি করেছে মোবাইল কোম্পানিগুলিকে। ভাউচার ভ্যালিডিটি নব্বই দিন থেকে বাড়িয়ে তিনশো পঁয়ষট্টি দিন হচ্ছে। এর ফলে মোবাইল গ্রাহকরা দীর্ঘদিন মেয়াদী ভ্যালিডিটি রিচার্জ প্ল্যান উপভোগ করতে পারবে। বারংবার রিচার্জের ঝক্কি পোয়াতে হবে না গ্রাহকদের। একই সঙ্গে ডেটা রিচার্জের জনপ্রিয়তার কথা মাথায় রেখে বিশেষ কিছু নতুন নিয়মও চালুর অনুমতি দিয়েছে ট্রাই। ফিজিক্যাল ভাউচারের রং কোডিং বাতিল করার সিদ্ধান্ত। এখন থেকে আলাদা ক্যাটাগরি রিচার্জের জন্য আলাদা রং কোডিং এর প্রয়োজন পড়বে না। দশ টাকার টপ আপ ভাউচারের পরিবর্তন, দশ টাকার টপ আপ ভাউচারের বাধ্যতামূলক। তাহলে এই সমস্ত নিয়মগুলো করতে চলেছে নতুনভাবে ট্রাই, এই সমস্ত পরিবর্তনগুলো আনতে চলেছে। পাশাপাশি অন্যান্য মূল্যের টপ আপ ভাউচার চালু করার নির্দেশ দিয়েছে ট্রাই। সংশ্লিষ্ট মহলের দাবি, এই নতুন রিচার্জ প্ল্যান কার্যকর হলে টেলিকম কোম্পানিগুলি দশ টাকার পাশাপাশি অন্য মূল্যমানের টপ আপ ভাউচারও সরবরাহ করতে বাধ্য হবে। সুবিধা পাবেন সাধারণ মোবাইল গ্রাহকরা। উল্লেখ্য, জুলাই মাসে যখন বেসরকারি টেলিকম কোম্পানিগুলো তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছিল, তখন আচমকা অথৈ জলে পড়েছিলেন একশো কুড়ি কোটি মোবাইল গ্রাহক। ডাবল সিম মোবাইল গ্রাহক ব্যবহারকারীরাও সমস্যায় পড়েছিলেন, কারণ তাদের ডাবল সিম চালু রাখতে বাধ্য হয়ে ডাবল রিচার্জ করতে হচ্ছিল। ট্রাই এখন যে নতুন নিয়ম আসছে সেই অনুযায়ী ভয়েস এস এম এস এর পরিষেবা ব্যবহারকারীরা সস্তা রিচার্জ প্ল্যান পাবেন। টেলিকম কোম্পানিগুলিও এই ব্যবহারকারীদের জন্য সস্তা রিচার্জ প্ল্যান চালু করতে বাধ্য হবে। তাহলে এতদিন ধরে আমাদের কাছে যাদের ডাবল সিম ছিল তাদেরকে কিন্তু রিচার্জ করতে একদম এতটাই বিপদে আমরা পড়ে গেছিলাম যে ডাবল ডাবল রিচার্জ করতে হচ্ছিল, কারণ আমাদের কাছে ডাবল সিম ছিল আর ডাবল সিমই রিচার্জ করতে হচ্ছিল। এই জন্যে বাধ্য হয়ে আমাদের সিমগুলো কোথায় ছিল, ব্যাংকের অ্যাকাউন্টে হয়তো লিঙ্ক ছিল বা কোনো আধার কার্ডে আধার কার্ডে লিঙ্ক ছিল বা অন্য কোনো জায়গায় লিঙ্ক ছিল এবং সেখান থেকে এস এম এস আসতো। আর সেই এস এম এস যদি আমরা রিচার্জ না করতাম তাহলে আমাদের এস এম এস আসা বন্ধ হয়। কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি দিতে চলেছে ট্রাই। নতুন নির্দেশিকা জারি করতে চলেছে, যেখানে আমাদের ভয়েস এস এম এস এর পরিষেবা ব্যবহারকারীদের ব্যবহারকারীরা সস্তা রিচার্জ প্ল্যান পাবেন। আর আমাদের কিন্তু অতিরিক্ত যে টাকার রিচার্জ আছে ভরে ভরে আমাদের যেখানে যেটার প্রয়োজন নেই, যে আমাদের যেখানে এস এম এস এর প্রয়োজন নেই বা যেখানে আমাদের অন্য কোনো ডেটার প্রয়োজন নেই অথচ আমাকে ডেটার জন্য অতিরিক্ত টাকা রিচার্জ করতে হচ্ছে, সেটা কিন্তু আর করতে হবে। তো এটাই ছিল আজকের ভিডিওর আপডেট, যেটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম যে দশ টাকায় আমরা কি সুবিধা পেতে চলেছি, ট্রাই দশ টাকা রিচার্জের কি সুবিধা আমাদেরকে দিতে চলেছে তার নির্দেশ নির্দেশিকা আমরা দেখে নিলাম। তো ঠিক এরকমই ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার। চলুন আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.